বিয়ে শাদী তো হয়ে গেল, একটা গেদার দরকার আছে। একটা গেদা হয়ে গেলে আর কোনো বউলে চিন্তা নেই। এখন কিছু হইলেই কইবো চইলা যাবো, কিন্তু একটা গেদা হয়ে গেলে আর যাওয়ানোর উপায় থাকবো না। ও শোনো, একটু কথা আছে তোমার লগে।
ও কি কবা?
শোনো বউ, বিয়ে শাদী তো হয়ে গেছে, এখন তো আমাকে একটা ছোট্ট সংসার, বুঝুই তো, আমাকে তো এখন একটা গেদার দরকার আছে।
এত তাড়াতাড়ি গেদা টেদার দরকার নাই আমার। মাত্রই তো বিয়ে করলাম, এখনই গেদা টেদা কি? মাত্র 15 দিন হইলো বিয়ে হইছে, এখনো 15 বছর দেখমু, জানমু, শুনমু, বুঝমু, এরপরে গেদা নিমু।
এটা কি কইলা বউ, 15 বছর পর আমার আর গেদা হনের শখ আহ্লাদ কিছুই তো থাকবো না। এখন টোনাটুনির সংসার, এখনই একটা গেদার দরকার আছে।
কোনো বাড়ি দিয়ে কইয়ে দিছে 4 বছরের আগে কোনো গেদা টেদা হইব না। সংসার শুরু করতে করতেই তো 3-4 বছর চইলা যায়। আর আমি কি সংসারে কিছু বুঝি? সংসারটা তো আগে বোঝন লাগবো, জানন লাগবো, কাম কাজ শেখন লাগবো। আর এর ভিতর যদি একটা গেদা আহে তখন তার কিছুই পারবো না, তখন গেদায়ও কানবে, আমিও কানবো।
আরে ভয় পাইতেছো কে? আমি তো আছি, আমি গেদা পালমু।
হয়, এখন তো কত কবানে গেদা পালমু, গেদা হওয়ার পরে তখন দেখা যাইব না, কারো খোঁজই থাকবো না।
তুমি একবার গেদা ওই দেখো আমি পালতে পারি কি পারি না।
হয়, একবার অনের পর কি আবার ফেরত পাঠাইতে পারবো?
ফেরত পাঠামুকে, আমার বংশ বৃদ্ধির দরকার আছে না?
বংশ বৃদ্ধিকরণের অনেক সময় আছে।
দেখছো তোমাকে বউ লাগে কিসের জন্য গ্যাঞ্জাম হয়?
গ্যাঞ্জাম তো হইবই, সব বুঝতে পারলে গ্যাঞ্জাম হইব না। ধান্দায় আছে একটা বাচ্চা ঝুলাই দিয়ে তারপরে পকার পার, এত সোজা না। আগে সবকিছু দেখমু, জানমু, তারপরে হইছে গেদা।
বিয়ে হইছে 15 দিন হয়, এখনো কি দেখার কিছু বাকি আছে?
এই দেখা সেই দেখা না।
এইটা কোনো কথা কইলে? বিয়ের পরও কি দেহনের কিছু আছে?
অনেক কিছু দেহনের আছে, শুধু দেহনের না, আমার অনেক কিছু শেখার আছে। এগুলো যদি এখন না শিখতে পারি, গেদা হয়ে গেলে তখন আর কিছুই পারবো না।
আরে তোমার কিছুই শেখান লাগবে না, সব কাম আমি করে দেবো। রান্না থেকে শুরু করে ঝাড়ু দেওয়া পর্যন্ত সবকিছু আমি করে দেবো।
আগে 3টা বছর করে দাও, তারপরে বুঝবো যে না সবই করবা।
আমি একটা গেদার কথা কইছি, সেইটা না শুনলে আমি তোমার কথা কেন শুনবো?
শোনো জামাই, 15 দিন হইছে বিয়ে, তার মানে বুঝো না যে তোমার মতি গতি আমি বুঝি না। গেদা অনের অনেক সময় আছে, এখন গেদা টেদা লাগবো না।
শোনো বউ, যেই চাকরি বাকরির অবস্থা, চিন্তা করছি বিদেশ যাবো।
তো যাও বিদেশ, মানা করছে কেডাই?
আরে আমি বিদেশ গেলে তোমার একটা সময় কাটানোর মানুষ লাগবো না?
তোমার মানুষের চিন্তা করার লাগবো না, আমি মানুষ খুঁজে লমু অনেক।
এটা কোনো কথা কইলা, মানুষ খুঁজে লবানে? আমি তো গেদার কথা কইছি, একটা গেদা থাকলে তোমার সময় কাটতে যাইবো।
আমার আর বোনে গো দেখছি গেদা হওয়ার পর যে কি সুন্দর সময় কাটে, আমার হাতে সব মিটে গেছে।
শোনো, তুমি অত কিছু চিন্তা করো না, আমাগো গেদা খুব শান্ত হইব, ভদ্র হইব। আমার গেদা বললে কথা।
তুমি নিজে নিজেই তাহলে গেদা হও।
তুমি 10টা না 5টা না, একটা মাত্র বউ, তোমার লই আমার কত চিন্তা তুমি জানো। তোমার রেখে আমি বিদেশে গেলে কি থাকতে পারমু? তার থেকে আমাকে একটা গেদা হইলে সব দিক দিয়ে ভালো হইব, তোমারও সময় কাটবো, আমারও চিন্তা থাকবো না, ওদিকে বংশ বৃদ্ধি হইব।
শোনো, আমি কিন্তু এখন গেদা টেদা নিতে পারবো না, এটা কইয়ে দিলাম তোমারে।
এখন নতুন নতুন বউরে বুঝাইতে একটু সময় লাগবো। 2 দিন পর পর বাচ্চাকে ছোট ছোট জিনিস লই আমু দেখলে ওরও বাচ্চার প্রতি মায়া কাজ করবো, তখন নিজেই কইবো আমাকে একটা গেদা লাগবো। বর্তমানের যে অবস্থা, গেদা সহ বহি রাউন যায় না।
এই বেটার মতি গতি ভালো দেখতাছি না। বর্তমানে বেটারা বউ পালতে পারে না, আবার গেদা ঝুলায়। এইসব লোকেরা বিয়ের লগে লগে কইব গেদা অন লাগবো। গেদা অনের পরে যখন কাম কাজ করতে পারবো না তখন যত হইব ঝামেলা, সব নষ্টের মুজে ওরা, এটার কোনো কথা হয় না। তখন নাম হয় বউ কাম করে না। সংসার শুরুর লগে লগে যদি গেদা ঝুলাই দেয় তখন কাম কেমনে করবো?
আমাকে দাদি নানিকো দেখছো কতগুলা বাচ্চা মানুষ করে।
তাইলে আগের দাদি নানি গো বিয়ে করতা, প্রথম বছরই এক ডজন গেদা দিয়ে দিত। শোনো, আগের দিন বাগে খাইছে। দাদি নানি গো সময় যেরকম বাচ্চা মানুষ করছে সেই রকমের বাচ্চা এখন হয়তো খবর আছে। এখন গো বাচ্চা কাচ্চা হইছে ডিজিটাল যুগের বাচ্চা, একটারে খাওয়াইতে গেলে সারা দিন লেগে যায়, তারপরে যত রকমের বাহানা তো আছেই।
বাচ্চা মানুষ করতে হইলে আগের যুগে দাদি নানি লাগে না, সংসারী মেয়ে অন লাগে।
আজাইরা কথাবার্তা বলবা না, ডিজিটাল যুগের ডিজিটাল বউ লাগবে তোমাকে, বাচ্চা তো সেরকম ডিজিটালই হইব।
বর্তমান যুগে বাচ্চারা ডিজিটাল হইলেও সমস্যা কি, সবই তো ডিজিটাল জিনিসপত্র আছে। এখন তো বাচ্চাগো প্যাম্পাস আছে, লিকুইড টিস্যু আছে, যত রকম যা লাগবো সবই তো আছে।
আচ্ছা, তাইলে গেদার লগে একটা রেডিমেড আম্মাও লইয়াও। একটাবার চিন্তা করে দেখো তো, বাচ্চা অনের আগে যদি বাচ্চা নিয়ে এত তর্ক বিতর্ক হয়, তাহলে বাচ্চা অনের পর কি কি হইতে পারে? কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলাই, তোমারেও কিলাইতেছে, আমারেও সাথে যোগদান করাইতে চাইতেছো। আগে সংসার বুঝা নেই, তারপরে গেদা।
এটাও ঠিক কথা কইছে। আশেপাশে যত পোলা পাইন দেখতেছি সব এত দুষ্টুমি করে, এগুলো সামলানো দায়। আর গেদা হইলে তো একটা আলাদা দায়িত্ব আছে। বর্তমানে যে স্যালারি তা দিয়ে গেদা মানুষ করতে একটু কষ্ট হয়ে যাইব। তার থেকে এক কাম করি, কয়েক বছর যাক, টাকা পয়সা জমাই, তারপরে গেদা সুন্দর করে মানুষ করন যাইব। এ থাউনের গেদা হইলেও থাকবো, না হইলেও থাকবো, এত চিন্তা করণের দরকার নেই।